রেখে স্বামী অন্য মেয়ে নিয়ে ঘুরবে, তাকে নিয়ে বাসায় আসবে, তার সামনে স্ত্রীকে কাজের মেয়ে বলে পরিচয় দিবে, এটা পৃথিবীর কোনো স্ত্রী সহ্য করবে না। আর সহ্য করবেই বা কেন? এটা তো সহ্য করার মতো কোনো বিষয় নয়, এ তো ভীষণ পীড়াদায়ক বিষয়। এমন বিষয় তো স্ত্রীর হৃদয়ে কঠিনভাবে আঘাত হানবে এবং তার কোমল হৃদয়কে ভেঙে চুরে খান খান করে দিবে। মেয়েটির কথা মনোযোগ সহ শুনে যাচ্ছিল নাজিফা। যখন তার কথা শেষ হলো তখন সে বলতে লাগলো, বোন, একজন নারী হিসেবে আমার অন্তরও অন্য সব নারী থেকে আলাদা নয়। সুতরাং স্বভাবতই আমি সীমাহীন কষ্ট পেয়েছি, ক্ষতবিক্ষত হয়েছে আমার স্ত্রীর হৃদয়, কিন্তু আমি তা প্রকাশ করিনি। কিন্তু কেন? কথার মাঝখানে বলে উঠল মেয়েটি। হ্যাঁ, সে কথাই তো বলছি। কারণ হলো একজন সতী নারীর জন্য সর্বাপেক্ষা মূল্যবান সম্পদ হলো তার স্বামী। স্বামী হলো তার নিকট সবচেয়ে বেশি সম্মান ও শ্রদ্ধা পাওয়ার উপযুক্ত ব্যক্তি। যেমন হাদিস শরীফে আছে, আল্লাহর প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাল্লাম বলেছেন, যদি কাউকে আল্লাহ ব্যতীত অন্য কারো সেজদা করার আদেশ দিতাম তাহলে স্ত্রীদেরকে বলতাম নিজ নিজ স্বামীকে সেজদা করতে। তিরমিজি শরীফের হাদিস। এই হাদিস দ্বারাই বোঝা যায় যে স্বামীর মর্যাদা স্ত্রীর কাছে কত বেশি। তাই বিয়ের পর থেকেই আমি আমার স্বামীকে অনেক বেশি সম্মান ও ভক্তি শ্রদ্ধা করি, তার কথা মতো চলি, তার প্রতিটি নির্দেশকে মান্য করি, সদা সর্বদা তার মন খুশি রাখার জন্য চেষ্টা করি। যদি তার দ্বারা কখনো কোনো খারাপ আচরণ প্রকাশ পায় তবুও আমি তার সাথে কোনো প্রকার রাগারাগি করি না, তাকে কষ্ট দেই না, তার মান সম্মানে আঘাত লাগে এমন কোনো কথা বলি না। আমি বরং মহান আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য সবর করি, ধৈর্য ধারণ করি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে এবং ক্ষমা করে দেয়, এটা তার দৃঢ় মনোবৃত্তিরই পরিচায়ক। সূরা শুরা আয়াত তেতাল্লিশ। তিনি আরও বলেছেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ধরো এবং ধৈর্যের ব্যাপারে প্রতিযোগিতা করো। সূরা আল ইমরান আয়াত দুইশো। তাছাড়া আল্লাহ তাআলা সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ পাক ধৈর্যশীলদের সাথে আছেন। এবং সূরা জুমার এর দশ নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয় ধৈর্যশীলদেরকে দেওয়া হবে অসংখ্য পুরস্কার। তাই আমি আশাবাদী যে আমার এই ধৈর্য ধারণ করার বিনিময়ে মহান আল্লাহ তাআলা আমার উপর সন্তুষ্ট হবেন আর স্বামীকে হেদায়েত দিবেন এবং তাকে সঠিক পথে ফিরিয়ে আনবেন। তা তো বুঝলাম, কিন্তু আমার কথা হলো, আপনি যদি নাসির ভাইকে কিছু না বলেন এবং তার আপত্তিকর চালচলনের বিষয়টি অভিভাবকদের অবহিত না করেন, তবে কি এর দ্বারা তার দুঃসাহস আরও বেড়ে যাবে না? তিনি কি ক্রমান্বয়ে আরও খারাপের দিকে এগোবেন না? স্বামীকে সংশোধন করার এবং সঠিক পথে ফিরিয়ে আনার লক্ষ্যেই আমি ধৈর্য ধারণ করি, কারণ আমি মনে করি ধৈর্য ধারণ ব্যতীত অন্য কোনো পথে পা বাড়ালেই স্বামীর সাথে ঝগড়া বিবাদ সৃষ্টি হবে, মনোমালিন্য হবে, কথা কাটাকাটি হবে, এমনকি এসবের জের ধরে আমাদের দাম্পত্য সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। তাই স্বামীর সাথে রাগারাগি না করে তার মন্দ কার্যকলাপের ব্যাপারে প্রতিবাদী না হয়ে ধৈর্য ধারণ করা ও নীরবে তাকে বুঝিয়ে সঠিক পথে ফিরিয়ে আনার পথই আমি বেছে নিয়েছি। দাম্পত্য কলহের জের ধরে বিবাহ বিচ্ছেদ হয়ে গেলে সমস্যা কি? স্বামী স্ত্রীর মনের মিল না হলে তো বিবাহ বিচ্ছেদের বিধান ইসলামী শরীয়তেই রয়েছেই। নাজিফা বিরক্তির হাসি হাসল, হেসেই বলল, বোন, আপনি কি সাংবাদিক? আমাকে এত প্রশ্ন করছেন কেন? নাকি আমার কাছ থেকে কৌশলে কথা আদায় করে আমার স্বামীকে তা জানাতে চাচ্ছেন?
আমাকে ভুল বুঝবেন না, আমি আসলে কৌতূহলী হয়ে আপনাকে প্রশ্ন করছি। আর আপনার সাথে কথা বলতে গিয়ে আমার অন্তরে এই বিশ্বাস জন্ম নিয়েছে যে আপনি একজন মহৎ ও উদার মনের মানুষ। আপনাকে যদি আমি উল্টোপাল্টা প্রশ্ন করি তথাপি আপনি আমার সাথে খারাপ আচরণ করবেন না। তাই আপনার কাছ থেকে শিক্ষা নেওয়ার জন্য সঙ্গত না হলেও আমার মনে উদয় হওয়া প্রশ্নগুলো আপনাকে নির্দ্বিধায় করে যাচ্ছি। আমার প্রতি আপনার বিশ্বাস দেখে ভালোই লাগছে এবং সম্ভবত আপনার এই বিশ্বাসও ঠিক আছে। তবে আপনার প্রতি আমার হালকা বিরক্তিভাব প্রকাশের কারণ হলো আপনার শেষ প্রশ্নটি, অর্থাৎ আপনি যে বলেছেন দাম্পত্য কলহের জের ধরে বিবাহ বিচ্ছেদ হয়ে গেলে সমস্যা কি। শুনুন, আমার স্বামী যতই খারাপ হোক না কেন তবুও তো আমার স্বামী। তাই স্বামী হিসেবে তিনি আমার কাছ থেকে যতটুকু সম্মান পাওয়ার যোগ্য তা আমি তাকে যে কোনো মূল্যে দিবই। আমি এমন কোনো কাজ তথা করব না যা দ্বারা তার সাথে আমার কলহ বা ঝগড়া সৃষ্টি হয়। কারণ একবার যাকে স্বামী হিসেবে বরণ করে নিয়েছি, যার কাছে সমর্পণ করেছি নিজের যৌবন জীবন, সেই প্রাণাধিক স্বামীর সাথে বিবাহ বিচ্ছেদ কিছুতেই আমি কল্পনাও করতে পারি না। আমি মনে করি একমাত্র মৃত্যুই স্বামী থেকে আমাকে আলাদা করতে পারে। অতএব তিনি আমার সাথে যত অসদাচরণই করুক না কেন আমি কখনোই তার সাথে খারাপ আচরণ করব না, বরং হৃদয়ের সবটুকু মাধুরী মিশিয়ে ভালোবেসে যাব আজীবন। প্রতিবাদ নয়, ভালোবাসা দিয়ে তাকে সঠিক পথে আনতে চাই। আমি শুনেছি মৃত্যুর পর প্রতিটি মানুষকে তার নিজ নিজ জীবনে হিসেব দিতে হবে। অতএব আমার স্বামী যদি আমার ওপর জুলুম করেন তবে হাসরের ময়দানে আল্লাহর সামনে হিসেবের কাঠগড়ায় দাঁড়িয়ে অবশ্যই তাকে জবাবদিহি করতে হবে। সুতরাং তার সাথে খারাপ ব্যবহার করে আমি কেন গুনাহের ভাগী হতে যাব? তাছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে ধৈর্যের চেয়ে অধিক মঙ্গলজনক ও প্রশস্ত কোনো বস্তু দান করা হয়নি। বুখারী শরীফের হাদিস। তাই আমি ধৈর্য ধারণ করাই পছন্দ করি। আপা, আপনার পাগুলো দেখি। পা দেখে কি করবেন? আপনার পা ধরে সালাম করব। কেন? কারণ আমার এই ক্ষুদ্র জীবনে আমি অনেক নারী দেখেছি, অনেক নারীর সাথে মিশেছি, কথা বলেছি, কিন্তু আপনার মতো স্বামী ভক্ত এবং ধৈর্যশীল নারী আর একটিও দেখিনি। ভবিষ্যতে কোনোদিন দেখব কিনা তাও জানি না। তাই আপনাকে শ্রদ্ধা জানাতে আপনার পা ধরে সালাম করতে চাই। পা ধরে সালাম করতে হবে না, তাছাড়া পা ধরে সালাম করা ইসলামী শরীয়তে নিষেধ বটে। আপনি যদি সত্যি আমাকে শ্রদ্ধা জানাতে চান তাহলে আপনাকে দুটি কাজ করতে হবে। বলুন। আমি জীবন দিয়ে হলেও সেই কাজ দুটো করতে চেষ্টা করব। কি সহজ কাজ, এর জন্য জীবন দিতে হবে না। কাজ দুটোর প্রথমটি হলো আমার জন্য দোয়া করবেন, আমি যেন আজীবন স্বামী ভক্ত এবং ধৈর্যশীল নারী হয়ে থাকতে পারি। আর দ্বিতীয়টি হলো আপনিও আমার মতো স্বামী ভক্ত এবং ধৈর্যশীল নারী হওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে, শোনেন আপা, আমি যে শুধু ধৈর্য ধারণ করেই ক্ষান্ত হই তা কিন্তু বিশুদ্ধ নয়, বরং ধৈর্য ধারণের পাশাপাশি আমার উত্তম ব্যবহার ও ভালোবাসা দ্বারা স্বামীর মন জয় করারও চেষ্টা করি। তাছাড়া আদব বজায় রেখে তাকে বোঝানোর চেষ্টা করি যে আপনি যে কাজটি করছেন তা করা আপনার জন্য ঠিক হয়নি। ফলে স্বামী তার ভুল বুঝতে পারেন এবং আমার ধৈর্য ও বুদ্ধির প্রশংসা করেন।
যদিও শয়তানের ধোকায় পড়ে পুনরায় সেই ভুলে লিপ্ত হন। এতটুকু বলে নাজিফা একটু থামল। তারপর কি যেন চিন্তা করে বলল, আরে সে কখন থেকে আপনার সাথে কথা বলছি, অথচ আপনার মেহমানদারি করা হয়নি। আপনি বসুন, আমি নাস্তা নিয়ে আসি। না থাক, তার আর দরকার নেই। কেন দরকার নেই? আপনি বসুন, আমি আসছি, বলে নাস্তা আনতে পাকঘরে গেল নাজিফা। খানিক পরে নাস্তা নিয়ে হাজির হলো সে। বলল, নিন আপা, শুরু করুন। নাস্তা খাওয়ার এক পর্যায়ে নাজিফা মেয়েটিকে জিজ্ঞেস করলো, আচ্ছা আপনার নাম কি? আমার নাম সুমনা। ওনার সাথে আপনার পরিচয় কিভাবে? মাঝে মধ্যে নাসির ভাইয়ের দোকানে গিয়ে শাড়ি কিনতে আসি, শাড়ি কেনার সুবাদেই পরিচয়। আজ অনেক করে বললেন বাসায় আসতে, তাই ওনার সাথে বাসায় এসেছিলাম। আসলে আমি জানতাম না যে উনি বিয়ে করেছেন। আপনি পর্দা করেন না কেন? আপনার মতো বেপর্দা মেয়েদের জন্যই তো ওনার মতো যুবকরা নষ্ট হয়। আপনি পর্দা করতেন তবে কি আমার স্বামী আপনাকে দেখার এবং আপনাকে নিয়ে বাসায় আসার সুযোগ পেতেন? আসলে আমি পর্দা করি না ঠিক, কিন্তু আমি ফ্রি মাইন্ডের মেয়ে। আমার মনের ভেতর খারাপ কোনো চিন্তা ভাবনা নেই। নাসির ভাইকে আমি ভাইয়ের মতোই মনে করি। তাছাড়া মা বোন তো সকলেরই আছে, মনের পর্দাই হলো আসল পর্দা। এই জন্যই নাসির ভাইয়ের সাথে বাসায় এসেছিলাম। কিন্তু উনি যে মিথ্যা বলবেন এবং নিজ স্ত্রীকে কাজের মেয়ে বলে পরিচয় দিবেন, এটা ভাবিনি কখনো। কাজটি চরম ধৃষ্টতাপূর্ণ হয়েছে, এ কারণে তার প্রতি আমার রাগ হচ্ছে। অন্যের মুখে স্বামীর খারাপি শোনা সহ্য করতে পারল না স্বামী ভক্ত নাজিফা। তাই খারাপি ঢাকতে স্বামীর পক্ষে সাফাই গিয়ে নাজিফা বলল, আমার স্বামী আমার সাথে কখনো দুর্ব্যবহার করেনি, আমাকে অনেক ভালোবাসেন তিনি। তিনি মানুষ হিসেবে মন্দ নয়। আজ আপনার সামনে দ্বিধাদ্বন্দ্বে পড়েছে বিধায় লজ্জা ঢাকার জন্য আমাকে কাজের মেয়ে পরিচয় দিয়েছেন। আমি নিশ্চিত এ কারণে নিজে নিজে অনুতপ্ত হয়ে এতক্ষণে তিনি অনুশোচনায় ভুগছেন। আর আপনার কাছে অবিবাহিত পরিচয় দেওয়াটা এই কারণে হতে পারে যে হয়তোবা আমাদের বিয়ের পূর্বেই আপনার সাথে ওনার পরিচয়। তখন আপনাকে সত্য কথাই বলেছিলেন যে তিনি অবিবাহিত। আমাদের বিয়ে হয়েছে মাত্র ছয় মাস। এখানে আমি এসেছি সপ্তাহখানেক হবে। এতদিন গ্রামের বাড়িতে শাশুড়ির কাছে ছিলাম। আপনি ঠিক ধরেছেন, নাসির ভাইয়ের সাথে আমার পরিচয় প্রায় দেড় বছর হবে। আপনি আবার মাইন্ড করবেন না কিন্তু, কেননা আমাদের পরিচয় ও সম্পর্ক প্রেম ভালোবাসার নয়, বরং ভাই বোনের মতো। সমাজে চলতে গেলে নারী পুরুষ এভাবে ভাই বোনের মতো মিলেমিশে চলতে হয়। তাছাড়া বললামই তো যে আমরা ফ্রি মাইন্ডের প্রথায় বিশ্বাসী। মনের পর্দাই বড় পর্দা, বাহ্যিক পর্দার প্রয়োজন কি? অযথা ঝামেলা। পর্দা আল্লাহ প্রদত্ত ফরজ বিধান। পর্দাকে অপ্রয়োজনীয় বলে মনে করা ঝামেলা ও অবজ্ঞার দৃষ্টিতে দেখা হলে সংশ্লিষ্ট ব্যক্তিদের ঈমান অবশ্যই প্রশ্নের সম্মুখীন হয়ে যাবে। বর্তমানে নারীদের দুর্দশা ও যৌন হয়রানির জন্য নারীরাই দায়ী। যুবতীরা ফ্রি মাইন্ডের দোহাই দিয়ে বেপর্দাভাবে উলঙ্গ প্রায় পোশাক পরে শহর বন্দরে হাঁটে, বাজারে, অফিস আদালতে, স্কুল কলেজে, শপিং মলে, মার্কেটে যত্রতত্র অবাধে ঘোরাফেরা করে, নিজেদের মর্যাদা ক্ষুণ্ণ করছে এবং বখাটে ছেলেদেরকে যৌন হয়রানি করার সুযোগ করে দিচ্ছে। আচ্ছা আপা, আপনাকে একটি প্রশ্ন করি, কিছু মনে করবেন না। সমস্যা নেই, প্রশ্ন করুন।
আমি কিছু মনে করব না, আশা করি কোনো সংকোচ না রেখে প্রশ্নের সঠিক উত্তর দিবেন। প্রশ্নটি হলো, আপনি যখন আপনার বানানো ভাই অর্থাৎ বয়ফ্রেন্ডের সাথে কথা বলেন, পাশাপাশি বসেন, হাসাহাসি করেন, তখন তাকে আপনার আপন ভাইয়ের মতোই মনে হয় নাকি মনের ভেতর কিছুটা পরিবর্তন আসে এবং অন্যরকম এক অনুভূতি কাজ করে? অথবা সে কি তখন আপনাকে আপন বোন ভাবে, না আপনার শরীরের সাথে শরীর ঘাসা লাগাতে তার শরীর গরম হয়? মিথ্যা বলবো না, মনের ভেতর অন্যরকম এক অনুভূতি ও ভালো লাগা অবশ্যই কাজ করে। আর এই অনুভূতি ও ভালো লাগার জন্যই মূলত বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড করা হয়। অন্যথায় আপন ভাই বোন না থাকলেও কেউ বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড গড়ত না। বাস্তবতা যদি এমনই হয় তাহলে আপনাদের ফ্রি মাইন্ডের মানসিকতা গেল কোথায়? সহোদর ভাই বোনের এবং বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের চলাফেরা, কথাবার্তা ও দেখা সাক্ষাতের অনুভূতি যদি এক না হয়ে ভিন্ন হয়, তবে এক্ষেত্রে ফ্রি মাইন্ড রইল কোথায়? এর দ্বারা কি এটাই প্রমাণ হয় না যে ফ্রি মাইন্ডে চলাফেরার সুযোগ করে দেওয়া ইসলামের বিরুদ্ধে ধোঁকা, প্রতারণা ও ষড়যন্ত্রের বহিঃপ্রকাশ? সহোদর ভাই বোন এবং গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তো আর এক হয় না, উভয়ের মধ্যে তো পার্থক্য অবশ্যই থাকবে। সেক্ষেত্রে মনের অনুভূতি তো ভিন্ন হওয়াই স্বাভাবিক। তাতে অসুবিধা কোথায়? অসুবিধা একটাই, তা হলো পর্দা লঙ্ঘন হয়। বাহ্যিক পর্দা লঙ্ঘন হলে কি হবে? মনের পর্দা তো ঠিকই থাকে। মনের পর্দাই তো আসল পর্দা। মন ঠিক থাকলেই সব ঠিক। মন ঠিক থাকে কোথায়? আপনি না বললেন যে মনের ভেতর অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়? আর যদি ধরেও নেই যে আপনার মন একদম সাদা, আপনার মনে কোনো বাজে চিন্তা নেই, তবুও পর্দা মনে মনে করলে চলবে না, বাহ্যিকভাবে করতে হবে। কেন? কারণ মনের পর্দা সেই করতে সক্ষম হয় যে দেহের পর্দা করে, আর যে দেহের পর্দা করে না সে মনের পর্দাও করতে সক্ষম হয় না, যদিও সে মনের পর্দা করে বলে দাবি করে। তার এ দাবি সম্পূর্ণ মিথ্যা, অযৌক্তিক। এরপরও যদি আপনি বলেন যে মনের পর্দায় আসল পর্দা, তবে আমি আপনাকে বলবো যে মনের খারাপই আসল খারাপ। যদি আপনি আমার এ দাবি মেনে নেন এবং সে অনুযায়ী চলতে পারেন, তাহলে আমি আপনার দাবি বিনা বাক্যে মেনে নেব। হো, বুঝলাম না। বুঝলেন না? তো শুনুন, আমরা স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মিত খাবার খাই, তাই না? হ্যাঁ। খাবার খাওয়াটা কি অভ্যন্তরীণভাবে হয় না বাহ্যিকভাবে হয়? বাহ্যিকভাবে। এখন থেকে বাহ্যিকভাবে কিছু খাবেন না, খাবারের ধারের কাছেও যাবেন না। ক্ষুধা লাগলে মনে মনে খেয়ে নেবেন। মনে মনে খেলে কি পেট ভরবে কখনো? মনে মনে খেয়ে কি সুস্থ থাকা সম্ভব? কেন সম্ভব নয়? মনে মনে পর্দা করে যদি পর্দার ফরজ বিধান আদায় করতে পারেন, তবে মনে মনে খেয়ে শরীর সুস্থ রাখতে পারবেন না কেন? পর্দা যদি মনে মনে করেন তাহলে খাবারও অবশ্যই মনে মনে খেতে হবে। আল্লাহ প্রদত্ত কোনো খাবার স্পর্শ করতে পারবেন না, তবে তো নিশ্চিত মৃত্যুবরণ করতে হবে। মনে মনে খাবার গ্রহণ করলে যদি পেট না ভরে এবং ক্ষুধার যন্ত্রণায় মৃত্যুমুখে পতিত হওয়া নিশ্চিত হয়ে পড়ে, তাহলে মনে মনে পর্দা করলেও পর্দার বিধান লঙ্ঘন হবে না এবং এতে অবশ্যই নারীরা হয়রানি, অপহরণ ও ধর্ষণের শিকার হয়ে নির্যাতিত ও লাঞ্ছিত হবে। আর বলতে হবে না, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি এও বুঝতে পেরেছি যে শরীয়তের কোনো বিধান মন গড়ার মতো পালন করলে হবে না, বরং ইসলামী শরীয়ত যে বিধান যেভাবে পালন করার হুকুম দিয়েছে সেটা সেভাবেই পালন করতে হবে, তাই না? হ্যাঁ, আপনি ঠিক বুঝেছেন। যদিও পাপের কাজ বর্জন করে সওয়াবের কাজে মশগুল থাকা সহজ নয়, তবে হিম্মত ও সাহস নিয়ে কাজ শুরু করে দিলে আল্লাহ পাক সবকিছু সহজ করে দিবেন। বোন, নারী জাতি হলো মায়ের জাতি, তাদের গর্ভ থেকেই জন্ম নেয় জাতির কর্ণধার।
তাই সবার আগে নারী জাতিকে ভালো হতে হবে, আদর্শ মা হয়ে আদর্শ সন্তান জন্ম দিতে হবে। তাই তো বুজুর্গগণ বলে থাকেন, সংসারে স্বামীর চেয়ে স্ত্রীকে বেশি দিনদার হতে হয়। কিন্তু মেয়েদের জন্য তো দিনদার হওয়া এবং জান্নাতের পথে অগ্রসর হওয়া খুবই কষ্টসাধ্য ব্যাপার। কেননা আমরা তো আর ছেলেদের মতো নই, আমরা ছেলেদের তুলনায় দুর্বল বিধায় আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আমাদের জান্নাতে যাওয়ার পথ ছেলেদের তুলনায় অনেক সহজ করে দিয়েছেন। তাই নাকি? হ্যাঁ। কিভাবে? শুনুন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেয়েরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাসে রোজা রাখে, আপন সতীত্বের হেফাজত করে এবং স্বামীর বৈধ হুকুম মেনে চলে, তাহলে তারা জান্নাতের আটটি দরজার যে কোনো একটি দিয়ে প্রবেশ করতে পারবে। মিশকাত শরীফের হাদিস নাম্বার পৃষ্ঠা নম্বর দুশো একাশি। এই কথা তো আমি জানতাম না। আমি তো মনে করতাম ছেলেরা জামাতে নামাজ পড়তে পারে, জিহাদে যেতে পারে, জুম্মার নামাজ আদায় করতে পারে ইত্যাদি এমন অনেক কারণে জান্নাতে যাওয়ার পথ তাদের জন্য মেয়েদের তুলনায় অনেক সুগম। আসলে এতদিন আমি ভুলের মধ্যে ছিলাম। আচ্ছা আপা, কিছু মনে না করলে একটি কথা জিজ্ঞেস করতে পারি? নির্দ্বিধায় করুন, আমি কিছুই মনে করব না। কথাটি হলো, আপনি এত কিছু জানেন কিভাবে? এটা তো কোনো বিষয়ই না। জানার জন্য আগ্রহ থাকলে এবং নিজ থেকে উদ্যোগী হলে খুব সহজে অনেক কিছু জানা যায়। আমিও কি আপনার মতো জানতে পারবো? অবশ্যই পারবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ধর্ম বিষয়ে প্রয়োজনীয় জ্ঞান অর্জন করে তদনুযায়ী আমল করতে পারি। ঠিক আছে, দোয়া করব। আমার জন্য আপনি দোয়া করবেন। আচ্ছা আপা, কথা বলতে বলতে অনেক সময় পার হয়ে গেছে, এবার তাহলে আসি। তবে যাওয়ার আগে আপনাকে নিশ্চয়তা দিতে চাই যে আজ এবং এই মুহূর্ত থেকে আমি নাসির ভাই সহ সকল বয়ফ্রেন্ডের সাথে সম্পর্ক ছিন্ন করলাম। সে সাথে আমি আপনার সাথে এ ওয়াদাও করলাম যে এখন থেকে আমি পর্দার বিধান পুরোপুরি পালন করব। এজন্য আপনার নিকট আবারও দোয়া চাই। এই বলে সে চলে গেল। নাজিফা এক দৃষ্টিতে তাকিয়ে রইল তার গমন পথের দিকে। রাত আটটা, এখনো বাসায় আসেনি নাসির। অন্যান্য দিন আটটার আগে এসে পড়ে। আজ বিকেলে যে ঘটনাটা ঘটিয়েছে সে, সেই ঘটনার কথা চিন্তা করেই বাসায় ফিরতে বিলম্ব করছে নাসির। তার ভয় হচ্ছে না জানি বাসায় প্রবেশ করা মাত্রই নাজিফা তাকে আচ্ছা মতো বকা দেয়। সেই সাথে এই ভয়ও হচ্ছে যে হয়তো এতক্ষণে ফোন করে অভিভাবকের কাছে নালিশও দিয়ে ফেলেছে নাজিফা। নাসির মনে মনে ভয় পাচ্ছে সত্য, কিন্তু সাথে সাথে তার মনে এ কথা উদয় হচ্ছে, নাজিফা তো আজ পর্যন্ত তাকে কোনো প্রকার বকাঝকা করেনি, তার সাথে রাগ দেখায়নি, এমনকি তার দেওয়া কষ্টের কথাও কোনোদিন বাপের বাড়িতেও জানায়নি। মোট কথা, ভয় ও আশাটা উভয়টাই একত্রে তার মধ্যে কাজ করছে। সে ভাবছে, নাজিফা যতই স্বামী ভক্ত এবং যতই ধৈর্যশীল হোক না কেন, আজ যে ঘটনা ঘটিয়েছি তাতে রাগারাগি করা এবং বাবার বাড়ি জানানোটাই স্বাভাবিক। কেন যে সুমনাকে নিয়ে বিকেলে বাসায় গেলাম। অগত্যা নাসির তার এক বন্ধুর নিকট গেল। পুরো ঘটনা তার নিকট খুলে বর্ণনা করার পর বলল, বুদ্ধিতে তো কিভাবে পরিস্থিতি সামাল দেব? নাসিরের এই বন্ধুর বাড়ি নাজিফাদের গ্রামে। সে সুবাদে নাসির ও নাজিফা সম্পর্কে সে বিয়ের আগ থেকে জানে, আর বিয়ের পর থেকে তো নাসিরের মুখ থেকেই শুনেছে নাজিফার অসীম ধৈর্য ও অপরিসীম স্বামী ভক্তির কথা। তাই সব শুনে সে বলল, নাসির, রাগ করিস না, আমার তো মনে হয় তোর ভেতর মানুষের আত্মা নেই। কেন? একটু চিন্তা করে দেখ, তুই কোথায় আর নাজিফা কোথায়। নাজিফাকে বিয়ে করতে পেরেছিস, এটা তোর ভাগ্যের ব্যাপার। তোর উচিত ছিল তার যথাযথ মূল্যায়ন করা, কিন্তু বিয়ের পর থেকেই তুই তার সাথে যে আচরণ শুরু করেছিস তাতে নাজিফার জায়গায় অন্য কোনো মেয়ে হলে বুঝতি। সেটা কি আর বলতে হয়? স্ত্রী হিসেবে নাজিফা খুবই ভালো, ওর মতো স্ত্রী পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। ওকে স্ত্রী হিসেবে পেয়ে আমি ধন্য। জানিস, আমাদের বিয়ের পর থেকে আজ পর্যন্ত নাজিফা আমার কাছে কোনো কিছু চায়নি। আমার সামর্থ্য অনুযায়ী যা পেরেছি দিয়েছি, সে কোনো আপত্তি করেনি, কখনো আমার সাথে মুখ মলিন করে কথা বলেনি। ঢাকায় আনার আগে পুরো তিন মাস আমি তার কোনো খোঁজ খবর নেইনি। তিন মাসে মাত্র এক হাজার টাকা দিয়েছি সংসারের খরচ বাবদ। অথচ সংসারে আমার মাও ছিলেন। নাজিফা নিজে না খেয়ে আমার মাকে খাইয়েছে, নিজের ক্ষুধার জ্বালা সহ্য করেছে, কিন্তু আমার মাকে বুঝতে দেয়নি ক্ষুধার জ্বালা। তাছাড়া সে এই কথা কারো নিকট প্রকাশও করেনি, অভিযোগ করেনি কারো নিকট। অথচ সে ইচ্ছা করলেই সবাইকে জানাতে পারত এবং পারত বাবার বাড়ি চলে যেতে। স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি মাত্র পাঁচ মিনিটের রাস্তা, তথাপি সে বাবার বাড়ি যায়নি এবং কাউকে কিছু বলেনি, এমনকি স্বামীর বাড়ির কাউকেও না। অথচ এমন মেয়েটাকে তুই বারবার কষ্ট দিচ্ছিস, ভাবতেও অবাক লাগে। যা হবার হয়েছে, এখন কি করব তাই বল। আমার যতদূর মনে হয় নাজিফা আজকের বিষয়টিকেও কাউকে জানাবে না। আর যদি তোর সাথে একটু রাগারাগি করে তাহলে তুই কিছু বলিস না, নীরবে সহ্য করিস। বউ বলে কথা, রাগারাগি করাটাই স্বাভাবিক। রাত নয়টার দিকে বাসায় আসলো নাসির। অনুশোচনা মিশ্রিত ভয় নিয়ে নক করল দরজায়। নাজিফা দরজা খুলল। স্বামীর অবয়ব পানে তাকিয়ে একগাল হেসে জিজ্ঞেস করল, কি ব্যাপার, আজ আসতে তো দেরি হলো যে? আপনার শরীর ভালো আছে তো? নাজিফার ভালোবাসার স্পর্শে হাওয়ায় মিশে গেল নাসিরের ভয়। মনে ফিরে এলো স্বস্তি। নাসির কিছু বলতে পারল না। অবুঝ শিশুর মতো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল নাজিফার মায়াবী চেহারার দিকে। খানিক পরে নাসিরের মনের অজান্তেই গণ্ড বেয়ে গড়িয়ে পড়ল কয়েক ফোঁটা তপ্ত অশ্রু। আবেগাপ্লুত হয়ে নাসির বলল, নাজিফা, তুমি এত ভালো কেন? আমি তো ভেবেছিলাম তুমি আমাকে দেখা মাত্র বকাবকি শুরু করবে, আমার সাথে ঝগড়া করবে, তোমার অভিভাবকদের নিকট নালিশ করে আমাকে আচ্ছা করে শিক্ষা দেবে। কিন্তু তুমি তা করলে না, বরং অন্যান্য দিনের তুলনায় আজ আমাকে বেশি প্রীতি ভালোবাসা দিলে। আপনি আমার সম্মানিত স্বামী, মাথার মুকুট। আমি কিভাবে আপনাকে বকাবকি করতে পারি? আপনার সাথে ঝগড়ায় লিপ্ত হওয়ার চেয়ে মরণ আমার নিকট অধিক শ্রেয়। আর আপনি কি করে ভাবলেন যে আমার অভিভাবকদের নিকট আপনার বিরুদ্ধে নালিশ করে তাদের চোখে আপনাকে ছোট করব? আপনাকে কেউ কটু কথা বলুক, আমার জীবন থাকতে আমি তা চাই না। তবে হ্যাঁ, আপনার কথা শুধু একজনের নিকট বলেছি, যার কাছে বলা ছাড়া কোনো উপায় নেই। যেই আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহ তাআলার নিকট বলেছি, তিনি যেন আপনাকে সুস্থ রাখেন এবং নেককার পরহেজগার বান্দাদের অন্তর্ভুক্ত করে দেন, আর আমি যেন আজীবন আপনার খেদমত করতে পারি।
আজকের ব্যবহারে তুমি ভীষণ কষ্ট পেয়েছিলে, তাই না? আমার প্রাণাধিক প্রিয় স্বামী যদি আমাকে কাজের মেয়ে পরিচয় দিয়ে খুশি হয়ে থাকে, তাতে আমার কষ্ট পাওয়ার কি আছে? আমি যে কাজটি আজ করেছি তা তো মোটেই ঠিক হয়নি, সম্পূর্ণ অন্যায় হয়েছে আমার। কাজটি অবশ্যই পীড়াদায়ক, এই কথা আমি জানি। হয়তোবা তোমার হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল, কিন্তু তুমি আমাকে সীমাহীন ভালোবাসো এবং ভক্তি করো বিধায় কষ্ট প্রকাশ করনি, আর এখনও তা প্রকাশ করতে চাচ্ছ না, তাই না? সত্যি করে বলো। জি, তাই। হৃদয়ে ব্যথার পাথর ধারণ করেও স্বামীর সাথে হাসি মুখে কথা বলে এরকম স্ত্রী জগতে সত্যিই কম আছে। তুমি এক বিরল দৃষ্টান্ত। তোমার ওপর আমি অনেক জুলুম করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও নাজিফা। আহা, এ কি করেছেন আপনি? আমার নিকট ক্ষমা চাইছেন কেন? ক্ষমা চাইতে হবে না, আপনি নিজের ভুল বুঝতে পেরেছেন, তাতেই আমি খুশি। তুমি অনেক ভালো নাজিফা, অনেক ভালো। আমি বেশি পড়ালেখা জানি না, তাই সুন্দর সুন্দর বিশেষণ মিশ্রিত ভাষায় তোমার গুণ গরিমার প্রশংসা করার সাধ্য আমার নেই। তোমার অমায়িক ব্যবহারে পূর্ণ ব্যাখ্যাও আমি দিতে পারবো না, তথাপি মনের আবেগে বলতে ইচ্ছে হচ্ছে, নাহি তুলনা নাহি উপমা, কোনো দৃষ্টান্ত তোমার নাই। ভালোবাসা তোমার স্বচ্ছ খাঁটি, তুমি মহিয়সী নারী তাই। তোমায় পেয়ে ধন্য আমি, পূর্ণ হলো হৃদয় আমার। ভাবতেই আজ লাগে ভালো, হয়েছে আমি স্বামী তোমার। তোমার মতো মেয়ে যদি থাকতো প্রতি ঘরে ঘরে, শান্তিতে যেত ঘর ভরে, দুঃখ যেত দূরে সরে। পরদিন সকালবেলা নাজিফা ঘুম থেকে জেগেছে সুবহে সাদিকের আগে। নাসিরকে ডেকেছে, কিন্তু উঠে উঠে করে নাসিরের ওঠা হয়নি। সূর্য উঠে গেছে, ফজর নামাজ কাজা হয়ে গেছে। মাঝে মধ্যেই নাসিরের এমন হয়, তবে নাজিফা তাকে জাগানোর কম চেষ্টা করে না। কিন্তু কখনো কখনো নাজিফার চেষ্টা ব্যর্থ হয়, যেমন হয়েছে আজ। সকাল নয়টা, নাজিফার রান্না শেষ। নাসিরও ঘুম থেকে উঠেছে ততক্ষণে। নাজিফা নাস্তা খেতে দিল নাসিরকে। নাসির নাস্তা খেতে লাগলো। সামনে বসে কথাবার্তা বলতে লাগলো নাজিফা। কথার এক ফাঁকে নাজিফা বলল, রান্না কেমন হয়েছে? আমার রান্না আপনার রুচিমতো হয় কি? বাড়ি থাকতে তো আম্মা দেখিয়ে দিতেন, ভাবি সাহায্য করতেন, আর এখানে তো আমি একা একা রাঁধি, তাই রান্না কেমন হয় কে জানে। সত্যি কথা বলতে দ্বিধা নেই, তোমার রান্না অসাধারণ, খুবই মজাদার। সবচেয়ে বড় কথা হলো, তোমার রান্না খেয়ে মনে যে তৃপ্তি অনুভব হয়, অন্য কারো রান্না খেয়ে সে তৃপ্তি পায় না। তোমার হাতে কি এমন জাদু আছে যার কারণে তোমার রান্না করা খাবার এত সুস্বাদু ও তৃপ্তিদায়ক মনে হয়? জাদু নয়, আল্লাহ রহমত ও বরকত। আমি ছোটবেলা থেকে পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম, রান্না করার বা রান্না শেখার তেমন সুযোগ পাইনি, তাই আমি রান্না তেমন পারি না। তথাপি আমার রান্না করা খাবার যদি সুস্বাদু ও তৃপ্তিদায়ক হয়, তাহলে তা সম্ভবত এই কারণে যে আমি প্রতিটি কাজ করার পূর্বে বিসমিল্লাহ বলে শুরু করি এবং যতক্ষণ রান্না করি ততক্ষণ মনে মনে কোরআন শরীফ তেলাওয়াত করতে থাকি। আর রান্না শেষ হলে সূরা ইয়াসিন পড়ে খাবারে ফুঁ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখি। হয়তোবা কোরআন শরীফের বরকতে আল্লাহ পাক আমার রান্নার স্বাদ বাড়িয়ে দেন। তুমি তো কোরআনে কারিমের হাফেজা, তাই রান্না করার সময়ও তুমি মনে মনে কোরআন তেলাওয়াত করতে পারো। আলেম ওলামাদের মুখে শুনি কোরআন তেলাওয়াতের ফজিলত অনেক। রান্না করার সময় কোরআন তেলাওয়াত করলে সে রান্নার স্বাদটা বাড়াটাই স্বাভাবিক। সূরা ইয়াসিনের তো নানাবিধ ফজিলত। হাদিস শরীফে আছে, ক্ষুধার্ত ব্যক্তি সূরা ইয়াসিন পাঠ করলে ক্ষুধা নিবারণ হয়।
খাদ্য সংকটে সূরা ইয়াসিন পড়ে খাবারে ফুঁ দিলে খাদ্যে বরকত হয়। তাই রান্না শেষ হলে সূরা ইয়াসিন পাঠ করে আমি খাবারে ফুঁ দিই, যেন খাবারে বরকত হয়। বাড়িতে থাকা অবস্থায় যখন আপনি তিন মাসে মাত্র এক হাজার টাকা পাঠিয়েছেন, তখন আমি সূরা ইয়াসিনের আমল করে অনেক উপকার পেয়েছি। অনেক সময় দেখা যেত ক্ষুধা লেগেছে, আহার করা প্রয়োজন, কিন্তু ভাত এই পরিমাণ আছে যে আমি খেলে আম্মার হবে না, আম্মা খেলে আমার হবে না। তখন ভাত আম্মাকে দিয়ে আমি সূরা ইয়াসিন পাঠ করাতাম। এই বিশ্বাস নিয়ে সূরা ইয়াসিনের বরকতে আল্লাহ পাক অবশ্যই আমার ক্ষুধা নিবারণ করবেন, এবং বাস্তবে হয়েছে তাই। তোমাকে আমি অনেক কষ্ট দিয়েছি, তাই না? তুমি বাবার বাড়িতে কোনোদিন কষ্ট করনি, অভাব কাকে বলে দেখোনি, অথচ আমার ঘরে এসে একের পর এক কষ্ট পাচ্ছ, অভাবের সাথে দিন কাটাচ্ছ। আমার প্রতি তোমার রাগ হয় না? আপনার আচরণ এবং অভাবের কারণে যে কষ্ট পেয়েছি তাকে আমি কষ্ট মনে করিনি কখনো। তার জন্য কোনো অভিযোগও নেই আমার। সব কষ্ট হাসি মুখে সহ্য করেছি এবং আজীবন সহ্য করার তৌফিক প্রার্থনা করছি আল্লাহ পাকের নিকট। আমার কষ্ট লাগে শুধু তখনই যখন আপনাকে নেক কাজে অলসতা এবং গুনাহের কাজে লিপ্ত হতে দেখি। যেমন আজ ফজরের নামাজ পড়েননি, এ কারণে আমার ভীষণ কষ্ট লেগেছে। নামাজ পড়তে চেয়েছিলাম, কিন্তু উঠি উঠি করে ওঠা হয়নি, প্রচুর ঘুম পেয়েছিল তখন। নামাজ পড়ার জন্য ঘুম থেকে ওঠেননি, আরামে ঘুমিয়েছেন। কিন্তু কতটুকু সময় আরাম করতে পেরেছেন আপনি? নামাজের জন্য খুব বেশি হলে বিশ থেকে পঁচিশ মিনিট সময় ব্যয় হতো আপনার। নামাজ না পড়ার কারণে এই বিশ থেকে পঁচিশ মিনিট বেশি ঘুমাতে পেরেছেন, কিন্তু আল্লাহ তাআলার ফরজ বিধান নামাজ আদায় না করে এই বিশ থেকে পঁচিশ মিনিট আরাম করার শাস্তি হিসেবে আপনাকে কত শত বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে, সে কথা কি ভেবেছেন কখনো? আমি পড়িনি, তাতে কি হয়েছে? তুমি তো পড়েছ, তাতেই হবে। আমার নামাজ পড়া নিয়ে তোমাকে ভাবতে হবে না। যার কবরে সে যাবে, যার আমল সে ভোগ করবে। একজনের আমলের দ্বারা অন্যজন মুক্তি পাবে না। নিজের আমল নিজেই করতে হবে। তাই আপনাকেও নামাজ পড়তে হবে। আপনি রাগ হন আর যাই হন, নামাজের কথা আপনাকে আমি বলবই। কারণ আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। সূরা তাহরিম আয়াত ছয়। তুমি এর আগে যখন নামাজের কথা বলেছিলে তখন থেকে আমি নামাজ পড়ি। ফজরের নামাজটাই মাঝে মধ্যে ঘুমের চাপে পড়া হয় না। যাও, এখন থেকে ফজরের নামাজও নিয়মিত পড়ব। শুনুন, নামাজ এমন এক ইবাদত যা আত্মিক পরিশুদ্ধির পাশাপাশি স্বাস্থ্যের জন্য বিশেষ উপকারী। রুকুর সময় দেহের যে নড়াচড়া হয় তাতে দেহের সব পেশির ব্যায়াম হয়ে যায়। রুকুর মধ্যে নিতম্বের জোড়া ঝুঁকানো হয়, কোনোদয় সোজা টান হয় এবং মাথাও সোজা হয়। এ সময় সব পেশি শক্ত অবস্থায় থাকে। এভাবে দেহের বিভিন্ন অঙ্গের ব্যায়াম রুকুর মধ্যে হয়ে যায়। বিজ্ঞ ডাক্তারগণ রুকু এবং সিজদাকে টাকনু এবং কোমর ব্যথার রোগীদের চিকিৎসা দিয়ে থাকেন। রুকুর দ্বারা মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পায় এবং মগজ ফুলে গেছে এমন রোগীরা খুব দ্রুত আরোগ্য লাভ করেন। রুকুর দ্বারা মূত্রাশয়ের পাথর হওয়ার প্রক্রিয়া ধীর গতিতে হয় এবং এর দ্বারা পায়ের নলার অবসাদগ্রস্ত ও চোখের প্রান্তে রক্ত পরিসঞ্চালন এর কারণে মস্তিষ্ক ও চোখের কার্যকারিতা বৃদ্ধি পায়। সিজদার সময় নিতম্ব, হাঁটু, টাকনু ও কনুইয়ের উপর চাপ পড়ে। এর দ্বারা এসব অঙ্গের সাধারণ ব্যায়াম হয়ে যায়। মস্তিষ্কের রক্তকে একত্রিত করার জন্য সিজদা খুবই ভারসাম্যপূর্ণ আমল।
মস্তিষ্ক সাধারণ অবস্থায় বেশিরভাগ সময় হৃৎপিণ্ড থেকে উঁচু থাকে, এজন্য মস্তিষ্কে রক্তের প্রবাহ যথেষ্ট হয় না। সিজদার দ্বারা মস্তিষ্ক হৃৎপিণ্ডের নিচে পড়ে এবং মস্তিষ্কে সহজে রক্ত পৌঁছায়। নিয়মিত নামাজ পড়লে নামাজি ব্যক্তির চেহারার সব শিরার মধ্যে রক্ত পৌঁছায়। দুই অথবা চার রাকাতের পর যখন বৈঠক করার জন্য বসা হয় তখন দেহ বসার অবস্থায় থাকে এবং হাঁটু ও নিতম্বের ওপর চাপ পড়ে। টাকনু ও পায়ের অংশগুলো পেছনে চাপ পড়া অবস্থায় থাকে। কোমর ও ঘাড়ের পেশিতে চাপ লাগে, এজন্য এসব অঙ্গের হালকা পাতলা ব্যায়াম হয়ে যায়। সালাম ফেরানোর সময় ঘাড়ের ডান বাম দিকের পেশি সক্রিয় থাকে, এটা ঘাড়ের উত্তম ব্যায়াম। আপাদমস্তক তাকালে দেখা যায় নামাজ দ্বারা নামাজি ব্যক্তির সমস্ত অঙ্গের ব্যায়াম হয়ে থাকে। আমাদের এক হুজুর বলতেন, কেউ যদি বালেগ হওয়ার পর থেকে নিয়মিত নামাজ